আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। প্রিয় বন্ধুরা, আপনারা যেই প্রতিবেদনটি দেখছেন, যেই স্থাপনাটি দেখছেন, আপনারা হয়তোবা জানেন যে এখানে একটি বিনোদনের অন্যতম একটি পার্ক ছিল, যার নাম ছিল শহীদ জিয়া শিশু পার্ক। এই শহীদ জিয়া শিশু পার্কটি ভেঙে তৎকালীন আওয়ামী লীগ সরকার এখানে এই অবস্থা সৃষ্টি করেছে, যা আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে কি স্থাপনা বা কি ভবন বা কি বিষয় এখানে তারা তৈরি করার জন্য পরিকল্পনা করেছিলেন তা কিন্তু আমাদের জানা নেই। কিন্তু আমরা কিন্তু বর্তমানে এসে আজকে আমরা এই অবস্থা দেখতে পাচ্ছি। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, রাজধানী ঢাকা অত্যন্ত একটি জনবহুল ঘনবসতিপূর্ণ একটি শহর, যেখানে কয়েক লক্ষ লক্ষ মানুষ বসবাস করে, পরিবার বসবাস করে এবং সেই সাথে অসংখ্য কয়েক লক্ষ শিশু কিন্তু তাদের বাসস্থান এই রাজধানী ঢাকা। এই শহরে কিন্তু একটি শিশু পার্ক কিন্তু সরকারিভাবে তৈরি করা হয়নি। সরকারিভাবে যেমন কোনো শিশু পার্ক তৈরি করা হয়নি এবং বেসরকারিভাবে সেই ধরনের কোনো শিশু পার্ক চোখে পড়ে না। অন্তত এই শিশু পার্কটি ছিল শহীদ জিয়া শিশু পার্কের নামকরণে তৎকালীন আওয়ামী লীগ সরকার প্রতিহিংসা পরায়ণ হয় এই পার্কটি ভেঙে দিয়েছে এবং ভেঙে তারা আজকে এই অবস্থা তারা সৃষ্টি করেছে। অথচ শিশুরা আগামী দিনের ভবিষ্যৎ, শিশুরা আমাদের আগামী প্রজন্ম, কিন্তু সেই শিশুরা তাদের চিত্ত বিনোদনের জন্য, তাদের মানে ঘোরাফেরার জন্য যেই স্থানটি নির্বাচিত করতেন যে আমরা শিশু পার্ক যাব, এখন আর সেই শিশু পার্ক নেই, এখন সেই চিত্ত বিনোদনের জায়গা নেই, এখন আর সেই ধরনের কোনো ব্যবস্থা নেই। তাহলে শিশুরা যাবে কোথায়? শিশুদের চিত্ত বিনোদনের জায়গা কোথায়? সেই জায়গাটা কিন্তু আজকে হারিয়ে গেছে, মাটির নিচে পিষে দিয়েছে তৎকালীন আওয়ামী লীগ সরকার। এই পার্কটি পিষে দিয়ে এই শিশু পার্ক, তৎকালীন শহীদ জিয়া শিশু পার্ক নামকে মুছে দিয়ে তারা কিন্তু একটি স্থাপনা তৈরি করার চেষ্টা করেছে। কি করবে এখনও কিন্তু সেটি কিন্তু চোখে পড়ার মতো কিছুই দেখা যাচ্ছে না। শুধু দেখা যাচ্ছে যে ভাঙ্গাচুরা বেশ কিছু জায়গা দেখা যাচ্ছে। আসলে এখানে কি হবে আমরা কিন্তু কেউ জানি না। আমরা তো এটাই জানি, আজকে আমরা প্রতিবেদন তৈরি করার জন্য যখন সোহরাওয়ার্দী উদ্যানে আমরা এসেছি, তার পাশে কিন্তু এই শহীদ জিয়া শিশু পার্কটি ছিল। এই শাহবাগের একটি নাম ছিল আসলে সকলের কাছে, সারা বাংলাদেশের সকল মানুষের কাছে, যে আমরা ঢাকা শহর যাব আর শহীদ জিয়া শিশু পার্কে ঘুরতে যাব। এখন আর সেই শহীদ জিয়া শিশু পার্ক নেই, এখন ঘোরার কোনো সেই জায়গাও নেই। আমরা যা দেখতে পাচ্ছি এখানে কিছু কিছু দেখেন শিশু পার্কের যে কিছু চিহ্ন কিন্তু এখানে কিন্তু দেখা যাচ্ছে যে আসলে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু বাকিটা মাটি কেটে মাটি ভরাট করে কিছু ইট দিয়ে বা সুরকি দিয়ে কিছু স্থাপনা তৈরি করার জন্য চেষ্টা করছে। যেহেতু তাদের পতন হয়েছে, পতন হওয়ার পর তারা কিন্তু ভেঙে গিয়েছে, হারিয়ে গিয়েছে, কিন্তু এই স্থাপনাটি কিন্তু এখনও রয়ে গেছে। এখানে কি হবে আমরা কিন্তু জানি না। আমরা কিন্তু শুধুমাত্র বলতে চাই যে শিশুদের জন্য একটি shishu park এই রাজধানী ঢাকায় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়, সকলেই সেটা প্রয়োজন মনে করেন। তাই আমি বর্তমান সরকার যারা দায়িত্বে রয়েছেন তাদের কাছে আমাদের আহ্বান থাকবে যে শহীদ জিয়া শিশু পার্কের নামে আরেকটি shishu park খুব দ্রুত নির্মাণ করা হোক, তৈরি করা হোক, যাতে শিশুরা চিত্ত বিনোদনের জন্য তাদের বিনোদন বিকশিত করার জন্য তারা যাতে এখানে ঘুরতে পারে, আসতে পারে এবং তারা যাতে কিছু সময়ের জন্য এখানে বেড়াতে পারে, সেই ব্যবস্থা যেন কর্তৃপক্ষ গ্রহণ করে। আমাদের এই IRIS TVর প্রতিবেদনের মাধ্যমে আমরা আপনাদের মাঝে সেটি তুলে ধরার চেষ্টা করছি। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা আছে, বর্তমান সরকারের দায়িত্বে যারা আছে, তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে যে শিশুদের জন্য এই পার্কটি পুনরায় গঠন করা হোক, তৈরি করা হোক এবং যেইভাবে হোক যে আমাদের মহান মুক্তিযুদ্ধ 1971 সাল, পরবর্তী জুলাই বিপ্লব এবং বর্তমান সময় সব কিছুই যেন এই শিশু পার্কে ফুটে ওঠে, আমরা সেই প্রস্তাবনা রাখছি আমাদের অনুষ্ঠানের মাধ্যমে। আশা করি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই ব্যাপারে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদন দেখছেন সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, IRIS TVর সাথে থাকবেন এবং আমাদের এই অনুষ্ঠানকে যদি আপনাদের হৃদয় এতটুকু স্থান দিতে পারে তাহলে আপনারা শেয়ার করবেন এবং অন্যকে জানানোর জন্য লাইক, কমেন্ট, আপনার প্রয়োজনীয় সহযোগিতা আমাদেরকে করবেন। ধন্যবাদ সবাই, যে যেখানে থাকুন ভালো থাকুন। আল্লাহ হাফেজ।